আল্লাহর অলি হইতে হইলে কয়টা গুণ লাগবো বলেন দেখি আল্লাহর কয়টা জিনিস লাগে বড় বড় একটা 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 পাগড়ি লাগে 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 জুব্বা চেহারা দেখো আরা হুজুরেরা কি সুন্দর কি সুন্দর চেহারা তো তোমারা হুজুরের যদি বর্ষা আঙ্গুর খাওয়ার বিভিন্ন বেদানা খাওয়া তো তোমারা হুজুরের চেহারা তো এরকম বাইরে বই কিন্তু মদিনার মধ্যে সবসাইতে সুন্দর মানুষটার নাম ছিল এর যেমন বড়ি তেমন চেহারা তেমন সুদর্শন কি এজন্য চেহারা সুন্দর হওয়া জুব্বা লম্বা হওয়া তারপরে পাগড়ি লম্বা হওয়া এগুলা আল্লাহর হওয়ার দালালত আল্লাহর কি দিয়ে হইতে হয় সূরা ইউনুস 62 এবং 63 নম্বর আয়াত আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহসানুন আল্লাযিনা আমানু ওয়া কানূ আমাদের দেশে ওয়াজ হয় প্রথম অংশের দ্বিতীয় অংশের ওয়াজ হয় না ওয়াজ হলো আগের অংশের আলা আউলিয়া আল্লাহ এই ওয়াজ আমার বয়স যখন ধরেন ছয় সাত বছর ওই আমল থেকে শুনিয়ে আসতেছে এ পর্যন্ত পরেরটা শুনি নাই যেই মাহাপিলে যাইতাম খবর তার জানি রাখো আল্লাহরের কোনো ভয় নাই চিন্তা নাই মানে যিনি বসিয়েছে উনি আল্লাহর নিজের ঘোষণা দিচ্ছে তা সামসা থাকে আগে দেখিছো সামসারা আগে থেকে প্রচার প্রসারণা করতে থাকে যিনি আসতেছেন কতক্ষণ পরে আপনারা কি জানেন ওনার কি কি কারামত আগে থেকে গেলে কারামত বর্ণনা করতে থাকে কারামত বর্ণনা করতে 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 মানুষগুলারে আস্তে আস্তে এই মুখেই করে কৰি কৰি পরে উনি আসবো উনি আসি কবে আলা ইন্ন আলিয়া আল্লাহ হেলা খাও শোনা আলাই হিম আলা হমিয়া জানুন আল্লাহ রলিদের কোনো ভয়ো নাই চিন্তা নাই ফেরোচানি নাই মানে আমার হাত ধরলে আমার রশি ধরলে আমার পাগড়ি ধরলে তোমাদের কোনো ভয় নাই চিন্তা নাই মানুষগুলো আর দোকানার মধ্যে বেলে দিছে আল্লাহফাক এই পর্যন্ত বলে থামেন নাই বলছেন যে আল্লাহ রলি কারা আল্লাহ দিন আ যে মানুষগুলার ইমানটা বিশুদ্ধ ইমানটা শিরিক মুক্ত ইমানটা কুফর মুক্ত ইমানটা নেফাক মুক্ত ইমানটা বেদাত মুক্ত এক নম্বর আল্লাহর বিশুদ্ধ ইমান দুই নম্বরে কি লিখব ইমানে পঞ্চাশ নম্বর তাকোয় পঞ্চাশ নম্বর এই একশো নম্বরে আল্লাহরি এই দুই সাবজেক্টে যে যত বেশি ভাবব তত বড় আল্লাহর অলি সে রিক্সাওয়ালাও হইতে পারে তিন মজুরও হইতে পারে সে যে কেউ হইতে পারে সে বুফতি হইতে হইব মহাদ্দে হইতে হইব এটা জরুরি বিষয় না মহাদ্দে সাহেব হয়েছে তাকওয়া নাই এরকম মহাদ্দে সাহেব আসে না ইমাম বুখারি রাহমাহুল্লাহ কত মহাদ্দে সাহেবের কাছে যায় হাদিস আনানো চলিয়েছে কেন চলিয়েছে দেখছে বিশাল মহাদ্দেস কিন্তু ওটেরে ডাকতেছে ধোকা দিয়ে দিয়ে এমনি করে ওটেরে ডাকতেছে ওর তৈত্য না তো এমনি তো দেখতেছে মানে মনে করতেছে এখানে খাবার আছে আস্তে আস্তে মোটা আসতে আসলে এখানে খাবার নাই ইমাম বোখারি যেই লোক ওটারে ধোকা দিতে পারে এই লোক আমি বোখারির অত ধোকা দিতে পারে হাদিস আনার নাই চলি এসছেন বিশাল বিশাল মহাদ্দেশ তাহলে মহাদ্দেশ কিন্তু তা কোয়া নেই দেখবেন কত মহাদ্দেশ আছে মহাদ্দেশেছে হাদিস পড়ায় কয় পঁয়ত্রিশ বছর বোখারি শরীফ পড়ায় কোনো জায়গায় তো জোরে আমিন বলার হাদিস পাইলাম না তাহলে এ মহাদ্দেশ হয়েছে নাই যদি এর ভিতরে আল্লাহর বয় থাকতো হে কত হাদিস বহারের মধ্যে আছে হে প্রতিদিন দেখতেছে পড়াইতেছে কিন্তু হে অস্বীকার করে বসছে মানুষের থেকে এলেম গোপন করছে হাদিস গোপন করে ফেলছে সে বলতে পারে হাদিস আছে হাদিস সহি অত আমাদের মা নাই এটা তো বলতে পারে হাদিস আছে এটা তো বলতে পারে কিন্তু দেখবেন অনেক মহাদ্দেশ আছে হাদিসে কয় নাই তাইলে কি হে মহাদ্দেশ কিন্তু তাকওয়া নাই Бузешти.